কলকাতার বুকে এ যেন কাশী। দশহরার দিন তিনশো বছরের কলকাতার বুকে ফুটে উঠল পাঁচ হাজার বছরের কাশী। নয়নভিরাম এই সন্ধ্যা ভক্তদের উপহার দিলেন তৃণমূলের নেতা ও কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজয় উপাধ্যায়। কাশীর ধাঁচে পুজো থেকে সন্ধে আরতিতে মেতে উঠেছেন কলকাতাবাসী। গঙ্গার পাড়ে সাধারণ মানুষের উপচে পড়া ভিড়ে এক টুকরো কাশী উপহার দিলেন বিজয় উপাধ্যায়। Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.